এই আজকে শুনলাম নতুন ইংরেজি স্যার আমাকে ক্লাস নেবে। হ্যাঁ, নতুন স্যার খুব রাগী, তোরা কিন্তু কেউ বদমাইশি করবি না।
না না, আমরা খুব ভালো, আমরা কোনোদিনও বদমাইশি করি না।
চুপ, স্যার আসছে।
বস বস, সবাই বস, চুপচাপ বস। এই তুই আবার দাঁড়ালি কেন রে? তোর কি হয়েছে রে?
স্যার মুতবো। স্যার আমারও খুব জোর লেগেছে, আমিও মুতবো।
ছি ছি ছি, তোদের মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না? ছি।
বলেন কি স্যার, মুখ দিয়ে কি কারো প্রস্রাব বের হয়?
আমি তাই বলেছি নাকি? আমি বলেছি তোরা মুতবো মুতবো বলছিস, কথাটা শুনতে খুব খারাপ লাগছে। তোদের মুখ দিয়ে কি প্রস্রাব কথাটা বের হয় না?
আমরা তো স্যার এমনই বলি।
না না, আজ থেকে আর এমন বলবি না। এরপর থেকে তোদের প্রস্রাব চাপলে বলবি স্যার চাপ আছে, তাহলেই আমি বুঝে যাব যে তোদের প্রস্রাব পেয়েছে, বুঝলি?
স্যার যদি হাগু পায় তখন কি বলবো? স্যার আমি ওকে বলে দিচ্ছি, শোন, যদি প্রস্রাব পায় তাহলে বলবি স্যার একটু চাপ আছে, আর যদি হাগু পায় তাহলে বলবি স্যার চাপের বাপ আছে। তাই না স্যার? ঠিক বললাম তো আমি?
চুপ, সব তো এক একটা বিচ্ছু ছেলে দেখছি। বস, এখন আমি কাউকে বাইরে যেতে দেবো না, বস চুপচাপ। তোদের আমি আজ ইংলিশ ক্লাস নেব, বুঝলি?
স্যার ইংরেজিতে আমরা একদম বাঘ বাচ্চা হয়ে গেছি, আমরা সবাই দারুণ ইংরেজি বলতে পারি। ফেলু রে, তোর মার খাওয়ার ইচ্ছে হয়েছে, তুই একা খা, অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে তোর সাথে জড়াচ্ছিস কেন রে? স্যার কিন্তু খুব রাগী রে। আমি একা জলে পড়বো কেন, তোদেরকে সাথে নিয়েই পড়বো। স্যার কি ইংরেজি ধরবেন ধরুন, আমরা সবাই একদম ইংরেজিতে বাঘ বাচ্চা।
বাহ, I am very happy, শুনে খুব আনন্দ পেলাম। বেশ, someone say something about a cow. কি হলো, সবাই চুপ করে আছিস কেন? সে টেল, বলো বলো।
কি কি বললেন sir?
Say something about a cow.
মানে স্যার একটু পরিষ্কার করে বাংলায় বলুন কি বলতে হবে।
কেন? এই তো এই মাত্রই তো তুই বললি ইংরেজিতে তোরা কি যেন বেশ কিসের বাচ্চা যেন।
স্যার ও বাঘ বাচ্চা বলেছে স্যার, আমরা না, ওই ফেলু একাই ইংরেজিতে বাঘ বাচ্চা।
তুই ইংরেজিতে প্রশ্নটাই বুঝতে পারছিস না, আবার তুই ইংরেজিতে নিজেকে বাঘ বাচ্চা বলছিস?
স্যার না, মানে আমার অসুবিধাটা হলো যে আমি ইংরেজির প্রশ্ন বুঝি না, কিন্তু ইংরেজিতে উত্তর দিতে পারি। কি বলতে হবে বাংলায় একবার বলে দেখুন, আমি ঠিক ইংরেজিতে উত্তর দিয়ে দেবো।
ফেলু রে, আজ তোর এক ঘাও মাটিতে পড়বে না রে বাঘ বাচ্চা, শেষ পর্যন্ত দেখে যা।
Say something about a cow. আমি একটা গরু সম্পর্কে বলতে বলেছি, একটা গরু সম্পর্কে কিছু বল, মানে একটা রচনা বল গরু সম্পর্কে ইংরেজিতে, দেখি কেমন পারিস।
ও স্যার, গরু সম্পর্কে বলতে বলেছেন স্যার, বলছি বলছি। The cow is the very important residential animal in our life. We tell the cow is cow mother, মানে গোমাতা। The cow is four leg and one leg in the center of the back side. The cow is two eyes, আমাদের মানুষের থেকে something big. The cow is two শিং in the head. When the cow is angry, the cow is গুতা দেইং, সামনে যে থাকিং। The cows all body ভর্তি in small small hair. The cow is খাইং green ঘাস, খড়কুটো অ্যান্ড অলসো ভাতের মার ইন মাউথ অ্যান্ড পেট ভরিং। After the খাইং, the cow is জাবর cutting. The cow is all colour হইং, মানে অনেক রঙের হয়। এক্সাম্পল হোয়াইট, ব্ল্যাক, বাদামি অ্যান্ড ছোপ ছোপ colour. The cow our milk দেইং and the cow milk is very very পুষ্টিং, মানে গরুর দুধে খুব পুষ্টি থাকে। The cow milk থেকে ছানা হইং, ছানা থেকে রসগোল্লা হইং অ্যান্ড অলসো ঘি, মাখন, পনির হইং। We making ঘুটে অ্যান্ড গোবর সার ফ্রম the কাউয়ের potty. So the cow is we loving and always পূজা করিং।
এই, তুই আমার সামনে আয়, আয়।
স্যার, বলুন কি বলবেন?
যা, বাইরে যা, তুই বাইরে গিয়ে মুরগি হয়ে থাক। গরুর রচনা বলছে ইংরেজিতে, এটা আবার ইংরেজি হলো? এদিক ওদিক কি দেখছিস? যা, বাইরে যা, মুরগি হ।
স্যার, আমাকে আর মুরগি বানাবেন না প্লিজ স্যার। এর আগে আমি বাংলা ক্লাসে হাতির রচনা, বাঘের রচনা বলে অনেক প্রশংসা কুড়িয়েছি স্যার। সবার সামনে আমাকে প্রেস্টিজ ডাউন করবেন না স্যার, প্লিজ স্যার। আজকে ছেড়ে দিন, কালকে ভালো করে পড়ে আসবো, একদম পাক্কা স্যার।
সবার সামনে যখন প্রশ্নের ঠিকঠাক উত্তর বলতে পারলি না, তখন তোর আর কোনো প্রেস্টিজ ডাউন হলো না। আর এখন আমি মুরগি হতে বলেছি, এখন তোর প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। যা, কথা বাড়াস না, মুরগি হ, যা।
এত রেগে যাচ্ছেন কেন স্যার? একটু শান্ত হয়ে বলুন না স্যার, আপনার সামনেই তো আমি দাঁড়িয়ে আছি। স্যার, মুরগি বানাবেন না স্যার, প্লিজ স্যার, মুরগি বানাবেন না।
তুই আমাকে আর রাগাস না, যা তাড়াতাড়ি মুরগি হ, না হলে কানের নিচে এমন একটা দেবো না বাইরে গিয়ে পড়বি।
আজকে ফেলুর 12টা বাজবে, দেখি ও কেমন কেরামতি দেখাতে পারে, ও স্যারের হাত থেকে কি করে বাঁচতে পারে একবার দেখি। স্যার, আমি মুরগি হতে পারি না, আর আমি যেদিনই মুরগি হই সেদিন স্কুলে কিছু না কিছু একটা খারাপ ঘটনা ঘটে যায়। যে টিচার আমাকে মুরগি বানায় সেই টিচারের কিছু না কিছু একটা হয়ে যায়।
তুই মুরগি হলে কি হয়ে যায় টিচারদের?
আপনি জানেন না স্যার?
কই না তো।
ঠিক ঠিক, আপনি ঠিকই বলেছেন। আপনি জানবেনই বা কি করে, আপনি নতুন এসেছেন তো, কোনো টিচার আপনাকে কিছু বলেনি এই ব্যাপারে?
কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বলে ফেল, তোকে যে টিচার মুরগি বানায় তার কি হয়?
স্যার মন দিয়ে শুনবেন, গত বছরের ঘটনা, পড়া হয়নি বলে একজন টিচার আমাকে মুরগি বানিয়েছিলেন। আমি মুরগি হতে চাইনি, কিন্তু আমাকে জোর করে মুরগি হতে বাধ্য করেছিলেন। টিচার মানে গুরু, আর গুরুর আদেশ পালন করা আমাদের কর্তব্য। তাই গুরুর আদেশ অমান্য না করে যেই না আমি মুরগি হয়েছি, আর অমনি সাথে সাথেই ওই টিচারের হার্ট অ্যাটাক হয়ে যায়। সাথে সাথেই ওনাকে হসপিটালে ভর্তি করা হয়। তারপর হসপিটাল থেকে এক মাস পর ছুটি পেয়ে ওই টিচার এখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে চলে গেছেন। সবই স্যার উপরওয়ালার কৃপা, কার কি হবে কে বলতে পারে বলুন। এরপর স্যার চারিদিকে এই খবর রটে যায় যে ফেলুকে মুরগি করার জন্য টিচারের হার্ট অ্যাটাক হয়েছে। এমনকি পেপারেও বেরিয়েছিল, খোঁজ নিয়ে দেখবেন স্যার। ফেলু আবার এইসব কি কাহিনী শুরু করলো রে?
কিন্তু আমার প্রশ্ন হলো, তোকে মুরগি করার জন্য টিচারের কেন হার্ট অ্যাটাক হবে?
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন। এই কথাটাই আমি সবাইকে বলেছি, সবাইকে বুঝিয়েছি যে আমার মুরগি হওয়ার সাথে টিচারের হার্ট অ্যাটাকের কি সম্পর্ক আছে। আমি মুরগি হলে টিচারের কেন হার্ট অ্যাটাক হবে? কিন্তু স্যার কেউ তা বোঝেনি। সবাই বলেছে যে তোকে মুরগি বানানোর জন্যই ওই টিচারের হার্ট অ্যাটাক হয়েছে। ঠিক এই ঘটনার এক মাস পর অন্য একজন টিচার আমাকে মুরগি বানিয়েছিলেন। আমি মুরগি হবার সাথে সাথেই ওই টিচারেরও হার্ট অ্যাটাক হয়ে গেছিল। তিনিও 1.5 মাস হসপিটালে ভর্তি থাকার পর এখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় চলে যান। তারপর থেকে সবাই একদম শিওর হয়ে গেল যে ফেলুকে যে টিচার মুরগি বানাবে সেই টিচারেরই হার্ট অ্যাটাক হবে। তারপর থেকে কোনো টিচারই আর আমাকে মুরগি হতে বলে না। কিন্তু স্যার আমি এই কথা বিশ্বাস করিনি। আমি আজও বিশ্বাস করি না যে আমি মুরগি হওয়ার জন্য টিচারের হার্ট অ্যাটাক হয়েছিল। স্যার এক বছর হয়ে গেল, আমি মনে মনে ভাবি, পড়া না হলে আমাকে কোনো স্যার মুরগি হতে কেন বলে না? কোনো স্যার অন্তত আমাকে একবার মুরগি করে দেখাক, যাতে আমি সবার কাছে প্রমাণ করে দিতে পারি যে আমাকে মুরগি বানানোর জন্য কোনো স্যারের হার্ট অ্যাটাক হয়নি। এই ভুল ধারণাটা মুছে ফেলার জন্য আমি হেড স্যারকে তিন চারবার অ্যাপ্লিকেশনও করেছি যে আমাকে অন্তত একবার মুরগি বানানো হোক, কিন্তু কোনো স্যারই তাতে কর্ণপাত করেননি। কোনো স্যারই আমাকে মুরগি বানাতে রাজি হননি। সব স্যাররাই ভয় পান যে যদি কিছু হয়ে যায়। এত বলার পরেও যখন কোনো স্যার আর আমাকে মুরগি বানাতে উৎসাহ হননি, তারপর থেকে আমি বলাই ছেড়ে দিয়েছি। কিন্তু আজ আমি খুব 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 খুশি আপনার জন্য, কারণ ঠিক এক বছর পর আবার আমি মুরগি হবার সুযোগ পেয়েছি। এর জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। আজ আমি মুরগি হয়ে সবার কাছে প্রমাণ করে দেব আমার জন্য কোনো স্যারের হার্ট অ্যাটাক হয়নি। আজ মুরগি হবার পর দেখব যে আপনার হার্ট অ্যাটাক হয় কি না। যদি না হয়, তাহলেই সবার কাছে প্রমাণ হয়ে যাবে যে আমার জন্য কোনো স্যারের হার্ট অ্যাটাক হয়নি। যাচ্ছি স্যার, যাচ্ছি, আমি মুরগি হতেই যাচ্ছি।
এই শোন, দাঁড়া, তোর আর মুরগি হতে হবে না, তুই জায়গায় গিয়ে বস বাবা।
না স্যার, আমাকে স্যার আটকাবেন না, প্লিজ স্যার। আমি আজ এক বছর পর সুযোগ পেয়েছি, আজ আমি মুরগি হয়ে সবার মনের ভুল ভেঙে দেবো স্যার।
আমি বলছি মুরগি হতে হবে না, যা তুই বস বাবা।
না স্যার, আজ আমাকে প্রমাণ করতেই হবে যে আমার জন্য কোনো স্যারের হার্ট অ্যাটাক হয়নি। আমি এখন মুরগি হবার পর যদি আপনার হার্ট অ্যাটাক হয়, তবে প্রমাণ হয়ে যাবে যে সবাই যেটা বলে সেটাই সত্যি। আর যদি আপনার হার্ট অ্যাটাক না হয়, তাহলে সবার কাছে প্রমাণ হয়ে যাবে যে কথাটা মিথ্যা। মিথ্যার বোঝা আর আমাকে বয়ে বেড়াতে হবে না। আর কতদিন মিথ্যার বোঝা বয়ে বেড়াবো স্যার? আমি মুরগি হতে যাচ্ছি স্যার।
তুই আমার কথা শুনবি না? তুই তো একটু আগে বললি টিচার মানে তোদের গুরু, গুরুর আদেশ পালন করা তোদের কর্তব্য। তাহলে গুরুর আদেশ অমান্য করছিস কেন বাবা? সোনা আমার, বাবা আমার, তুই খুব ভালো। যা বাবা, বস গিয়ে যা।
স্যার, গুরুর আদেশ আমি আগেও পালন করেছি, আজও করব, আগামী দিনেও করব। কিন্তু স্যার, এক বছর পর সত্য প্রমাণ করার সুযোগ পেয়েছি, এই সুযোগ আমি আর হাতছাড়া করতে চাইছি না স্যার। আমি মুরগি হতেই যাচ্ছি স্যার।
যা বাবা, বস সোনা আমার, কাল তোকে একটা ক্যাডবেরি সেলিব্রেশন চকলেট এনে দেবো। যা বাবা, জায়গায় গিয়ে বস সোনা আমার।
বেশ স্যার, গুরুর আদেশ তো কোনো পরিস্থিতিতেই অমান্য করা ঠিক না। কোনোদিন করিনি, আজও করব না, আগামী দিনেও করব না কোনোদিন। আপনি যখন বলেছেন তখন বসছি স্যার।
তোরা বস বাবা ক্লাসে, আমি এখন আসছি।
স্যার, ক্যাডবেরি সেলিব্রেশনটা মনে থাকে জানো? তোরা খুব আনন্দ পেয়েছিলি, তাই না? আজকে ফেলু মুরগি হবে, বাবারে কি খুশি রে মনে তোদের। আরে আমার নাম ফেলু রে, ফেলু। Impossible has not in my dictionary, আবারও বলছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত খুশি পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কোনো পরিস্থিতিতেই কেউ গুরুর আদেশ অমান্য করবেন না। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, হাসতে থাকুন। সকলে খুব খুব ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।